वहाँ देखो, वहाँ देखो।
ফটোটা তুলতে গেলাম ওখানে।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরা কিন্তু খুব ভালো আছি। তো সবাইকে গুড ইভিনিং। তো এটা হলো একদিন সন্ধ্যের ভিডিও। তো সেদিনটা ছিল আমার জামনগরে একটা FRIENDER মেয়ের বার্থডে। তোমরা তো জানো আমরা মানে এখানে তিনটে বাঙালি আছি, প্রায় সমবয়সী তিনজনই। তো তিনজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। তো তারই মধ্যে একজনে মানে পুতুল নাম ওই দিদিটার, তো বাঙালি আর কি ওরাও, তো নবদ্বীপ বাড়ি। তো যাই হোক, সেই দিদিটার মেয়ের আজকে বার্থডে ছিল। তো সেই কারণে সন্ধ্যাবেলা হাজব্যান্ড অফিস থেকে ফেরার পরে আমরা একটু বাজারে গেছিলাম তার জন্য একটা গিফট কিনতে। তো দেখতে পেলে বলতে বলতে আমরা এখানে ব্যাগের দোকানে চলে এসেছিলাম। আর ব্যাগের দোকান থেকে মেয়েটার জন্য একটা ইয়ে কিনেছি, মানে একটা ব্যাগ কিনেছি, স্কুল ব্যাগ, আর তার সাথে একটা সুন্দর ইউনিকর্নের পেন্সিল বক্স। তো যেহেতু মেয়ে তাই ব্যাগ দিয়েছি, পিঙ্ক কালারের ব্যাগ দিয়েছি। আর কি বলতো, মানে 5 বছরের বার্থডে ছিল। তো যাই হোক, দেখুন বলতে বলতে ওদের বাড়ি চলেও এসেছি। আর আসার পরে এখন দেখছি যে ও মানে সাজগোজ শুরু করেছে সমস্ত কাজ টাজ করে। আর ছেলে মানে যেহেতু এই রুমটা এসি ছিল তাই ছেলেকে নিয়ে একটু ঢুকেছিলাম, ও ঘুমাচ্ছিল বলে কোলের মধ্যে। তো যাই হোক, এখানে দেখো বার্থডে গার্ল সব বন্ধুদের সাথে খেলা করছে। আর এটা ডেকোরেশনটা হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, আমি কিন্তু বিকেলেও এসেছিলাম ওদের বাড়িতে, কিন্তু প্রচণ্ড গরম ছিল, ছেলে কান্নাকাটি করছিল বলে আমি সেরকমভাবে কোনো ওদেরকে হেল্প করতে পারিনি। তবে আমি মানে হেল্প করার জন্যই গিয়েছিলাম। যাই হোক, একটু ঘরটা গুছিয়ে দিয়ে চলে এসেছিলাম। খুব গরম ছিল আর বাজারে যাওয়ার ছিল, তাই চলে এসেছিলাম। তো তারপরে দেখো,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Risha, happy birthday to you.
ক্যান্ডেলটা
ও অসুবিধা, ক্যান্ডেল নিমাইলে ভালো করেছে। আরেকটা
একটা জ্বালানো থাক নাইলে
জ্বালিয়ে রাখতে হবে।
তোমার মেয়েটা আবার।
वो केक खिला दो।
हाँ हाँ।
क्या नाम है आपका?
अत्रीजा।
Treesa. Happy birthday Treesa.
वो सीनू के स्टूडेंट है।
খাও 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 খাও।
उसका मुंह बिगाड़ दो। आज बर्थडे है ना, पूरा मिल रहा है। वहाँ देखो, वहाँ देखो त्रिशा।
ভাইয়ের কোনো থাকলো না, ভাই আসেনি?
सिंगल सिंगल खाली दोनों का ही। अच्छा तीनों का ही। अभी तक तीनों का ही ले रहा था मैं।
ও মমিতা দি, আমার ভিডিও কলটা রিসিভ করে দাও, ধরো। ও
তো দেখতেই পেলে বার্থডে গার্ল কিন্তু কেক কেটে নিল, আর সবাই মিলে খুব মজা করেছি সেদিনটা। তো আসলে কি বলতো, কেকটা কাটতে কাটতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 9:30 বেজে গেছিলো। আসলে ওরাও যাদের যাদের বলেছিল আর কি, তারাও সব অফিস থেকে এসেছিলো, তো সেই কারণে দেরি হয়েছিল। আর আমাদের হাজব্যান্ডগুলো অফিস থেকে এসেছিলো, তাই দেরি হয়েছিল। আমাদের বাজারে যাওয়ারও ছিল সবারই, হঠাৎ করে যেহেতু মানে শুনেছিলাম বার্থডে, তাই। তো যাই হোক, দেখতেই পেলে ওদেরকে আমি কেকগুলো কেটে সার্ভ করে দিলাম। তো মানে কেকগুলো কেটে দিচ্ছিলাম। তারপরে দেখো এখানে খাবার সময় চলে এসেছে। এই সময়টা আমার হাজব্যান্ড ছেলেটাকে নিয়ে বাইরে ঘুরছিল হাওয়ার মধ্যে, ভিতরে প্রচণ্ড গরম ছিল তাই। তো তারপর দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি ভাত। আর আইটেমগুলো খুব সুন্দর হয়েছিল, সব নিজেদের মধ্যেই ঘরের মধ্যেই রান্না বান্না হয়েছিল। অনেকগুলোই মানুষ কিন্তু নিমন্ত্রিত ছিল। তো যাই হোক, আইটেমে ছিল ভাত, আর একটা ছিল পাঁচমিশালি তরকারি, আর পায়েস, মিষ্টি, পাঁপড়, আইসক্রিম, এগুলো তো থাকেই। যাই হোক, আমি একটু উল্টোপাল্টাভাবে বলছি। দই কাতলা ছিল, আর ছিল পনিরের তরকারি ছিল, ডাল ছিল, মাংস মানে চিকেন ছিল। আর এই যে চিকেনটা কিন্তু অসাধারণ দেখতে হয়েছিল। তো তারপরে দেখো আরও মনে হয় কিছু ছিল, আমি হয়তো মনে পড়ছে না আমার এই মুহূর্তে। যাই হোক, তো আমরা এই একটু ওদেরকে হেল্প করে দিচ্ছিলাম, মানে সবাই খেতে টেতে দিয়ে দিচ্ছিলাম, আমি, মৌমিতা দি আর এই পুতুল দি সবাই মিলে, আরও আরেকটা দিদি ছিল, তো সবাই মিলে দিয়ে দিচ্ছিলাম। তো তারপরে দেখো আমি তোমাদেরকে এগুলো সব দেখিয়ে দিচ্ছিলাম। এটা চাটনি, আরও আছে, ইয়ে পায়েস টায়েস অনেক কিছু আছে, তো এগুলো দিয়ে দিচ্ছিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর কি বলতো, মানে এত গরম ছিল না সেদিন, আমাদের পুরো পাগল পাগল লাগছিল, প্রচণ্ড গরম ছিল সেদিনটা। তো যাই হোক, সেদিনটা আমরা প্রচণ্ড এনজয় করেছি, প্রচণ্ড এনজয় করেছি সবাই মিলে। জানি না এরপরে আবার কখন, মানে আর হয়তো কোনোদিন জামনগরে আসবো না, ওদের সাথে হয়তো দেখাও হবে না, মানে আমরা এখান থেকে চলে যাওয়ার পরের কথা বলছি। কিন্তু সবাইকে খুব মিস করব, আর এই দিনগুলো খুব মিস করব। এখানে জামনগরে আমরা যতদিন থাকলাম, মানে যতদিন ছিলাম, ততদিন প্রত্যেকটা ইভেন্টে, প্রত্যেকটা অকেশনে আমরা প্রচণ্ড এনজয় করেছি, প্রচণ্ড, মানে ভাবতে পারবে না। তো যাই হোক, এগুলো খুব মিস করবো আমরা আর কি।
তো আশা করছি সবার সাথে আবার দেখা হবে যখন আমরা, মানে এখন তো আপাতত আমি এখানেই আছি, যখন চলে যাব তখনকার কথা বলছি আর কি। যাই হোক, এদের জন্য মানে মনটা খারাপ করবে সেই জন্যই বললাম আর কি, যেহেতু আজকে সবার সাথে ভিডিওটা শেয়ার করছি তাই বলছি। তো দেখো এখানে সব আইটেমগুলো আছে, আর দেখতে পেলে তো এখানে ওই বেলুনের যে ইয়েটা ছিল, ডেকোরেশনটা ছিল, ওটা পুরোটা খুলে গেছে। তো এই দেখো মিষ্টিগুলো তোমাদের সাথে একটু দেখাচ্ছিলাম। এখানে রসগোল্লা পাওয়া গেছে, কিন্তু এখানকার রসগোল্লা অতটা ভালো নয়, লাইট মানে রসটা খুব লাইটের উপর থাকে, সেই জন্য বেশিক্ষণ থাকে না, গন্ধ উঠতে লাগে। তো যাই হোক, এই মিষ্টিগুলো কিন্তু খুব টেস্ট ছিল, মিথ্যে বলবো না। ওই যেটা ল্যাংচা টাইপের ছিল ওটা খুব টেস্ট ছিল। তো এই দেখো মমিতা দি, আর এই দেখো আমাদের হাজব্যান্ডরাও খেতে বসে গেছে। আমি এই সময় ছেলেকে ধরে আছি, আর ওই যে দাদা আর দাদা মানে মমিতাদির ছেলে, ওরাও বসেছে। আর তো দেখো এরা সবাই খুব ব্যস্ত। আর তো সেটাই বলছিলাম আর কি। আর এই ভিডিওটা মানে পরে যখন আমরা দেখব তখন এগুলো সব মনে পড়ে যাবে, এগুলো খুব দিনগুলো মনে পড়বে আর কি। তো যাই হোক, আইটেম প্রত্যেকটা খুব ভালো ভালো লেগেছিলো। আর তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগছে। আর হ্যাঁ, একটা কথা বলার ছিল, এই যে মাঝে মাঝে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ একটু লম্বা লম্বিভাবে নেওয়া হয়েছে। আসলে আমি যাকে বলেছি ভিডিও করে দিতে, তারা তো জানে না যে লম্বা করে মানে ইউটিউবে দেয় না বড় ভিডিওতে, ব্লগে, তো তারা মানে লম্বাভাবে করে দিয়েছে। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ এখানে ভাত দিয়ে দিয়েছে, মানে সবার লাস্টে আমরা খেতে বসে পড়েছি, আর হাজবেন্ড ছেলেকে নিয়ে বাড়ি চলে গেছে।
বাবা, আমাদের বিশাল লজ্জা। এই তুমি বসবে না?
তো ছেলে গরম করছিল, তো ঘুম আসছিল, তাই বাড়ি চলে গেছে।
হ্যাঁ, বলো দিয়ে দিতে একটু।
আর আমি এখানে ভাত দিল, ডাল দিল, চিকেন টিকেন সবই আমাকে, আমি বললাম তাড়াতাড়ি দিয়ে দাও বাড়ি যাবো, নাহলে ছেলে কাঁদতে লাগবে কোনো সময়। আর ঠিক সেটাই হয়েছিল, আমি কিন্তু শেষ পর্যন্ত ওখানে বসে খেতে পারিনি। ঠিক এরপরেই হাজবেন্ড ফোন করলো, ছেলে প্রচণ্ড কান্নাকাটি করছিল, এই মানে এক্ষুনি চলে এসো। তো যাই হোক, ওরা তো হচ্ছে ছাড়ছিল না, তারপরে হাজবেন্ড আবার ছেলেকে ওখানে নিয়ে গেল, তারপরে আমি উঠে গেলাম, ছেলেকে নিয়ে আবার বাড়ি চলে এলাম। আর ওরা আমার জন্য সমস্ত খাবার প্যাক করে বাড়িতে দিয়ে গেছিলো। তো যাই হোক, এ দেখো এই মিক্স ভেজটাও খুব সুন্দর হয়েছিল। আর এই যে মমিতা দি, তো তোমরা হয়তো জানবে ওরও চ্যানেল আছে। আর এই যে পুতুল দি, ও বলছিল কই আমাদের একটা ফটো তোলো তিনজনের মিলে। আর ফটো তুলতে গিয়ে আমরা হেসেই মানে স্ক্রিনশট তোলার কথা বলছিল আর কি, তো স্ক্রিনশট তুলতে গিয়ে আমরা হেসেই মরে যাচ্ছিলাম, তো কি করে ফটো তুলবো। তো সেটাই আর কি। আমরা ফটো মানে আমি ভিডিওর পাশে যে ক্লিক ইয়েটা থাকে সেটাকে টিপতে যাচ্ছে, আর মমিতা দি সে সময় খেয়ে নিয়েছে, তো সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম আর কি। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এখনও যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাহলে, আর যদি আগে থেকে করে থাকো তাহলে আর করার দরকার নেই। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও, আমার কন্টেন্টগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো এটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।